ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া বাংলাদেশের one of the best pharmaceutical company আপনার বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু মেডিকেল ইনফরমেশন অফিসার পদে আপনার বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে বিডি জবসের মাধ্যমে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান বা ফেসবুকের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all job news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের ওয়ালেটে পেয়ে যেতে পারেন। তো চলুন আমরা দেখি বিজ্ঞাপনে তারা কি দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু বিডি জবসে হট জব পেয়ে যাবেন। Join Beacon the leader leader in technologies. তো বিকন ফার্মাসিউটিক্যাল পিএলসি, এটা তাদের কন্ট্যাক্টস, তাদের পদের নামটা হচ্ছে গিয়ে medical information officer, sales representative যেটাই বলেন যাই বলেন সেটাই, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ যাই বলেন, এক একটা কোম্পানির এক একটা ডেজিগনেশন থাকে। তো তারা হচ্ছে মেডিকেল ইনফরমেশন অফিসার। তো promote Beacon product to doctor and generate prescription, অর্থাৎ তার বিকনের প্রোডাক্টগুলো আপনাকে ডক্টরের মাধ্যমে ডক্টরের মাধ্যমে ডক্টরকে জানাইতে হবে এবং ডক্টরের মাধ্যমে করতে হবে, প্রেসক্রিপশন করাইতে হবে। পরে কেমিস্ট্রি ভিজিট অর্থাৎ বিভিন্ন দোকান ভিজিট করতে হবে, দৈনিক লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে, এক্সপ্লোর এবং নতুন নতুন মার্কেট তৈরি করতে হবে। তো রিকোয়ার হিসাবে বা শিক্ষাগত যোগ্যতা হিসাবে তারা দিয়েছে মাস্টার্স গ্রাজুয়েট যে কোনো বিষয়ে, হ্যাঁ, master masters and graduate in any ডিসিপ্লিনে, হ্যাঁ, যে কোনো বিষয়ে। তারপর হচ্ছে কি আপনার যে কোনো আপনার এজ সর্বোচ্চ দিয়েছে বত্রিশ, কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে। তো এই আপনার যদি এই ইয়াটা থাকে, যেহেতু এখানে তারা সায়েন্স উল্লেখ করে নাই, তাহলে এখানে বোঝা যাচ্ছে, আমরা বুঝতে পারি সার্কুলার আলোকে যে এখানে জেনারেল সায়েন্স কমার্স সব বিভাগ থেকেই লোক নিবে, আর সায়েন্স থাকলে আর কি আলাদা প্রাধান্য, ওটা বেশি অগ্রাধিকার পায়, এটাই আর কি। তো এখানে তারা স্যালারি ও বেনিফিট হিসাবে তারা যা দিয়েছে, তারা দিয়েছে একটা আকর্ষণীয় স্যালারি প্যাকেট উইথ এবং সাথে টিএ ডিএ, ইনসেন্টিভ ইনসেন্টিভ পলিসি, তারপর হচ্ছে কি আপনার provident fund, gratuity, group group insurance, next generation gift for two child, দুই দুইটা সন্তানের আপনার ইয়া, হাসপাতাল support, medical support, medicine support, festival bonus, profit bonus, motorcycle, mobile phone, forget tour and excellent professional environment with immense opportunity for faster career promotion. তো এই এই প্রোডাক্ট এই ইয়াগুলা এই এই সুবিধাগুলো আপনাদেরকে তারা তাদের কোম্পানি ইয়া অনুযায়ী আপনার নীতিমালা অনুযায়ী তারা প্রোডাক্ট ইয়া করবে।
আপনার ইয়া করবে, আপনার সুবিধা প্রদান করবে। তো যদি আপনার এই যোগ্যতাগুলো থাকে, তারা যে দিয়েছে, তারা যা দিয়েছে, আপনি যদি মনে করেন যে আপনার কেরিয়ারে চাকরি করতে ইচ্ছুক ফার্মাসিউটিক্যালে, তখন আপনারা কিন্তু ইন্টারেস্ট মেল ক্যান্ডিডেট, শুধু পুরুষ মাত্র আপনার ক্যান্ডিডেট রিকোয়েস্ট করতেছে তারা সরাসরি সাক্ষাৎকারের জন্য এই একটা update C V, one copy passport size ছবি, photograph and academic certificate, photocopy of N I D card, সকাল নয়টা থেকে বারোটার মধ্যে এই ডকুমেন্টগুলো, অর্থাৎ আপনাকে একটা রিজিউম নিতে হবে, এক কপি ছবি নিতে হবে, হ্যাঁ এক কপি ছবি নিতে হবে, অল একাডেমিক সার্টিফিকেট নিতে হবে, ফটোকপি এবং এগুলো সবগুলো এই সাথেই নিয়ে যাবেন, অরিজিনাল এবং এগুলো। তো এনআইডি, আপনার এনআইডি কার্ড অরিজিনাল ফটোকপিগুলো নিয়ে সকাল নয়টা থেকে বারোটার মধ্যে তাদের যে ঢাকা অফিস আছে, ঢাকা সারা টাওয়ার এগারো by A level, Tanbo circular road, Motijheel, Dhaka, এই নাম্বার আপনারা ফোন দিতে পারবেন, না চিনলে ওনাকে কন্ট্যাক্ট, ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো ডেটটা হচ্ছে গিয়া এ বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ। আমি আবারও বলছি, ইন্টারভিউ সরাসরি সাক্ষাৎকারটা আপনারা বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ জুলাই আপনার সকাল নয়টা থেকে সকাল নয়টা থেকে বিকাল বারোটা পর্যন্ত আপনারা সাক্ষাৎকার দিতে পারবেন। এই এই ইয়েগুলা। তো অনলি অনলি নন স্মোক যারা অধূমপায়ী তাদের আবেদন করবেন, ধূমপায়ী যারা আছে আবেদন করবেন না, এটা তারা উল্লেখ করে দিয়েছে। তো ঢাকার তাদের হেড অফিসে আপনারা বিশ, একুশ এবং বাইশ, তেইশ, চব্বিশ তারিখে এই টোটাল পাঁচ দিন আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত। কি কি নিয়ে, এক কপি পাসপোর্ট, এক কপি পাসপোর্ট সাইজ ছবি, আকর্ষণীয় একটা update C V, all academic certificate, photocopy এবং এনআইডি কার্ড নিয়ে সকাল বারোটা, এটাই তারা উল্লেখ করেছে তাদের সার্কুলার আলোকে। তো মোটামুটি এই ছিল বিকনের ফার্মাসিউটিক্যালের নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে বা ফেসবুকের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেলও কিন্তু অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের ওয়ালেটে পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।